ঢাকা সিটি থেকে সারা দেশে বাসা ও অফিস শিফটিং এখন আরও সহজ। বাসা বদলানো বা অফিস স্থানান্তর সবসময়ই ঝামেলা, সময় আর টেনশনে ভরা একটি কাজ। জিনিসপত্র প্যাকিং, পরিবহন, নিরাপত্তা সব মিলিয়ে চাপ আরও বেড়ে যায়। কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই। ঠিকানা লজিস্টিক্স পিএলসি আছে আপনার পাশে। আমরা দিচ্ছি নির্ভরযোগ্য, নিরাপদ এবং ঝামেলামুক্ত শিফটিং সেবা, ঢাকা সিটি থেকে দেশের যে কোনো প্রান্তে। কেন বেছে নেবেন ঠিকানা লজিস্টিক্স পিএলসি? পেশাদার প্যাকিং ও আনপ্যাকিং। আপনার প্রতিটি জিনিস যত্নে প্যাক করে নিরাপদে পৌঁছে দিই। নিরাপদ পরিবহন ব্যবস্থা। খোলা ট্রাক ও পিকআপের মাধ্যমে নিশ্চিত করি নিরাপদ যাত্রা। সময় মতো ডেলিভারি। প্রতিশ্রুত সময়ে গন্তব্যে পৌঁছে যায় আপনার মালামাল। অভিজ্ঞ টিম। দক্ষ কর্মীরা প্রতিটি ধাপ সতর্কভাবে সম্পন্ন করে। সাশ্রয়ী খরচ। বাজেটের মধ্যে সেরা সেবা। যোগাযোগ: মোবাইল ০১৯৮০-২৬২১৫০। ইমেল thikanalogistics@gmail.com। অফিস: ধৌর, পুরাতন পুলিশ ফাঁড়ি, তুরাগ, ঢাকা ১২৩০। বিদৃষ্ট, আমাদের কাছে ফিরতি ট্রাক বা পিকআপ ভাড়া দেওয়া হয় না। ঠিকানা লজিস্টিক্স পিএলসি, শিফটিংয়ে আপনার বিশ্বস্ত সহযাত্রী। নিরাপদ, দ্রুত ও ঝামেলামুক্ত সেবার প্রতিশ্রুতি।